তো আমরা নিজেদের উদ্যোগে আসছি কাজে। আমরা হচ্ছে বিএনসিসি দ্বিতীয় সারি সামরিক বাহিনী। আমাদের যেটা কমান্ড বা যেটা অর্ডার দেওয়া হয়েছে সেটা আমরা সাহায্য করতেছি। সেটা রোভার আছে, স্কাউট আছে, আমাদের বিভিন্ন ছাত্ররা আছে, কলেজের ছাত্ররা আছে, সবাই আমরা সাহায্যের জন্য, আনসার বাহিনী আছে। আজকে গতকালকে ছিল না, আজকে আমাদের সাহায্য করার জন্য ফায়ার সার্ভিসরাও আসছে। কিন্তু আমরা চেষ্টা করতেছি সব কিছু যাতে মেনটেন করা, শৃঙ্খলাভাবে, মানে সারিবদ্ধভাবে সব কিছু রাখা, যাতে জ্যাম কম হয়, কোনো প্রবলেম না হয় বা কোনো সমস্যা যাতে না দেখা দেয়।
নিয়ন্ত্রণ ভালো চলতেছে, সমস্যা নাই। কিন্তু তারা মাঝপথে যখন দাঁড়ায় না, দুর্ঘটনা ঘটবো। এইভাবে মাঝপথে না দাঁড়ায় যেভাবে নিয়ন্ত্রণ করতেছে, এটা ভালো। আমাদের আগের চেয়ে যত পুলিশ এসে নিরাপত্তা করে চলতেছে, আমরা অনেক ভালো আছি।
আগে যেমন আমরা লাইন মেনটেন্যান্স করতাম, এক লেনের গাড়ি আরেক লেনে চলে যেতাম, এখন এটা করতে হয় না, প্রত্যেকটা লাইন ম্যানেজ করতে হইতেছে। যেমন অ্যাম্বুলেন্সের জন্য তারা একটা লাইন দিতেছে, রিক্সার জন্য একটা লাইন। আগে তো সবাই এলোমেলো ছিল। এখন আসলে এই 2 দিন তাদের চেষ্টা করে কিছু শিখা হয়েছে আমরা মূলত।
এই যে ট্রাফিকগুলো আমরা যদি সবাই যদি নিয়মগুলো মেনটেন করে, তাহলে কখনোই ট্রাফিক জ্যাম হয় না। যেমন আমরা যখন দেখি এক রুটের বাস আরেক রুটে ঢুকে যায়, যার কারণে আটকে পড়ে, পিছনে বাসগুলো যখন অন্য রুটে যাওয়ার প্রয়োজন পড়ে তখন তারা ঠিক টাইমে যাইতে পারে না। তো আমরা যদি ইয়া করি যে যে পাশের বাস অন্য লাইনে যাবে, সেই যদি সেই লাইনেই থাকে তাহলে আর জ্যামগুলো হয় না। যেমন আজকে এখানে 2 মিনিট পর পরই লাইনগুলো ক্লিয়ার হয়ে যেতেছে, কোনো জ্যাম বাজতেছে না। এরকম যদি পরবর্তীতে হয় তাহলে আশা করি যে এরকম কখনো জ্যাম হবে না।